প্রিয় দর্শক, এই ঘূর্ণিতে আসলে কোনোভাবেই ট্রলার ছাড়া সম্ভব নয়। আমাদের ট্রলারটি ছেড়ে থামিয়ে রেখেছি মাঝিরা, যার ফলে এই ঘূর্ণিতে, এই ঘূর্ণি দেখুন কি ঘূর্ণি, এই ঘূর্ণিতে আসলে কোনোভাবেই ট্রলার ছাড়া আদৌ কি সম্ভব? পদ্মার রুদ্ররূপ, পদ্মার রুদ্রমূর্তি।
নদী গভীর হয়ে গেছে। বিগত কয়েকদিনের
এই হলো ঘূর্ণিপাক, দেখতে পাচ্ছেন।
স্রোতের যে তীব্রতা, এখানে অনায়াসে যে কোনো স্থাপনা টিকে না থাকা চোখের পলকে নিমিষে হয়ে যাচ্ছে। আমার ওপাশে হচ্ছে দিঘিরপাড় বাজার।
প্রিয় দর্শক, আসলে এই ঘূর্ণিপাকের কারণে আমাদের ট্রলারটি থামিয়ে রেখেছে। অর্থাৎ আমরা দিঘিরপাড়ের বাজার থেকে কান্দিরবাড়ি পর্যন্ত রওনা দিচ্ছিলাম। এখন কান্দিরবাড়ি থেকে দিঘিরপাড় বাজার যাব, ফিরবো। সেখানে এই ধরনের ঘূর্ণিপাক, যার ফলে একেবারে ট্রলারটি আর ছাড়ার কোনো সাহস পাচ্ছে না, ট্রলার থামিয়ে রেখেছে। অর্থাৎ এই ঘূর্ণিপাক, আপনাদের ঘূর্ণিপাকটা দেখানোর চেষ্টা করছি। এইভাবে ঘূর্ণিপাক আসে আর এইভাবে মুহূর্তের মধ্যে সবকিছু তছনছ করে দেয়। পদ্মার যে রুদ্ররূপ একটু দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি কিভাবে ঘূর্ণিপাকগুলো হচ্ছে। দেখুন, দেখুন কিভাবে ঘূর্ণিপাক হচ্ছে। এই ঘূর্ণিপাকগুলো আসলে ভয়ঙ্কর রূপ ধারণ করে।
সহযোগিতা ত্রাণ সামগ্রী এখনো এসে পৌঁছায়নি।
এই ঘূর্ণিপাকগুলো কতটা ভয়ঙ্কর দেখুন।
ট্রলারে নিয়ে যাচ্ছে।
এই বসত বাটিহারা মানুষগুলো এখন তাদের ঘর ভেঙে নিয়ে অন্যত্র চলে যাচ্ছে, সেই দৃশ্যপট।